একজন রিক্সা চালকের কাণ্ড দেখে রীতিমতো আমি অবাক হয়ে গেলাম। হঠাৎ রাজপথে ঢাকার অলিতে গলিতে একজন রিক্সা চালক ঘুরছেন বাংলার শেষ নবাব। আপনারা আমার মাথায় যে মোটকটি দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়তো বা দেখেছিলেন। দীর্ঘ পঞ্চাশ বছর যাবৎ এই হচ্ছেন গিয়া সেই রিক্সা চালক। কিভাবে সম্ভব? আর আমি যে মাথায় দিয়েছি এটার ওয়েট কিন্তু অনেক বেশি। জাস্ট আমি যখন মাথায় নিলাম মনে হচ্ছে মাথা থেকে কিছু একটা পড়ে যাচ্ছে, মাথায় পঞ্চাশ কেজি ওজনের কিছু একটা দেওয়া আছে। চলুন আমরা এই যে নবাব সিরাজউদ্দৌলার যে মোটকটি রয়েছে এটি নিয়ে ঢাকা শহরের অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছেন, আমরা এবার একটু ওনার সঙ্গে কথা বলতে চাই।
একটু এদিকে আসেন, ক্যামেরাটা নিয়ে একটু এদিকে আসেন। একটা বিষয় আপনাদেরকে দেখাই। এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি পাকিস্তানি মুদ্রা এবং হচ্ছে ইন্ডিয়ান যে মুদ্রা রয়েছে এবং বিভিন্ন কান্ট্রির বেশ কয়েকটি মুদ্রা কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। তো এই যে আপনারা জাস্ট নকশাটা একটু দেখেন, উনি এত সুন্দর করে। আর সবথেকে কষ্টদায়ক হচ্ছে কি জানেন, এটি হচ্ছে একজন রিক্সা চালকের মাথায় দিতেছে। একটু দেখেন তো, এটা ওয়েটটা একটু দেখেন তো আপনি, কতটুকু ওয়েট?
পাঁচ কেজি হবে।
পাঁচ কেজি হবে, মানে অনেক ওয়েট, তাই না?
হ্যাঁ, পাঁচ কেজি, অনেক ওয়েট।
আপনি তো নিজে হাত দিয়ে ধরেছেন। এবার হচ্ছে আমরা একজন, দেখেন তো কতটুকু ওজন, উনি মাথায় দিয়ে এভাবে ঘুরে ঢাকা শহরে, বুঝছেন?
এ তো অনেক ওজন ভাই,
উনি এভাবে ঢাকা উল্টা হয়েছে, উল্টা হয়েছে, উনি ঢাকা শহরে এভাবে মাথায় দিয়ে ঘুরে বেড়াচ্ছে, বুঝছেন? এই যে দেখেন আপনার কাছে কিভাবে সম্ভব এটা উনি মেন্টাল করতেছে, কষ্ট হচ্ছে না?
অনেক ওজন, কষ্ট আছে ভাই, অনেক কষ্ট আছে।
আচ্ছা আমরা আরেকটা প্রমাণ দেখাই এবার চাচা। হ্যাঁ আচ্ছা, উনি এই যে আপনি একটু দেখেন তো, আপনি একটু ধরেন, দেখেন
অনেক ওজন,
অনেক ওজন।
অনেক ওজন না?
হ্যাঁ,
দেখেন অনেক
টাকাও আছে।
অনেক ওজন।
ওজন। তো হচ্ছে এবার এবার হচ্ছে আমরা এই যে ওনার মাথায় দিতে চাই, জাস্ট আমি অবাক হয়ে গেলাম। আচ্ছা, ওনার হচ্ছে বাহাত্তর বছর বয়স, আপনার বাহাত্তর বছর বয়স পার হয়েছে।
হ্যাঁ, পার হচ্ছে আর কি। হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদ আবুল কালাম মোল্লা।
আপনার নাম জানো কি বললেন? মোহাম্মদ আবুল কালাম মোল্লা। আপনার বাসা কোথায়?
এখন বর্তমান নবাবের বাগ থাকে।
কোথায়?
নবাবের বাগ।
আচ্ছা, আপনি কি নিজের হাতে নিজে আবিষ্কার করেছেন?
একটা নিজের নিজের হাতে সব কিছু যা দেখছেন সব আমার নিজের হাতেই সব কিছু করা।
আচ্ছা, আমরা তো ঢাকা শহরে অনেক রিক্সা চালক দেখি। দর্শক, আপনারা ঢাকা শহরে অলিতে গলিতে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিভাবান ব্যক্তি দেখে থাকেন, কিন্তু আজ আমি এমন একজন প্রতিভাবান ব্যক্তি দেখলাম যা রীতিমতো অবাক হয়ে গেলাম। কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে এবং দেশ জুড়ে মানুষকে দেখার সুযোগ করে দিবেন। এই যে আপনি এই যে পাঁচ কেজির ওজনের বেশি, কষ্ট মনে হচ্ছে?
না না না, আমার কাছে মনে করেন যে আছে না না বোঝা যায় না, যেমন আপনি যা ধরছেন তেমনই হলো যে আমার এটা লেগে ধরছে। হ্যাঁ, কিন্তু আমার কাছে কোনো ওজন বলে কোনো জিনিসই নাই।
আচ্ছা আচ্ছা, তাই।
মানে মনে একটা সাধারণ একটা কেয়াপের যে ওজন এটাও লাগে না আমার।
আচ্ছা, আপনি তো বললেন যে নবাব সিরাজউদ্দৌলার যে মোটকটি রয়েছে সেই মোটকটি আপনি মাথায় দিয়েছেন।
হ্যাঁ,
নবাব সিরাজউদ্দৌলার যে তখনকার আমলে যদি একটু কিছু শুনাইতেন আমাদেরকে।
উনিশশো বিহার বাংলার নবাব সিরাজ দৌলা। হ্যাঁ, এই আমার বক্তব্য আর কি। আমরা তো অনেক ছোট ছিলাম, তো এটা ওদের অনুভব করে আমি এটা আবিষ্কার করেছি যে সিরাজ দৌলার চেয়ে যদি সুন্দর করে না বানাতে পারি তাহলে দর্শক তো আমাকে দেখবে না।
তাই না?
হ্যাঁ, যে সুন্দর করে বানাতে পারলে ভাববে যে না, ওনার ডাক ছিল অনেক সারা বিশ্ব জুড়ে নবাব সিরাজ দৌলা। তো দেখলাম ওর জিনিস যদি আমি তৈরি করি তাহলে আমাকেও বাংলার নবাব ইনশাল্লাহ কবই। তো ইনশাল্লাহ বাংলার নবাবই বেশি খায়, রাজাবাবু বেশি খায়।
আচ্ছা, ধন্যবাদ।